লাইফের বেস্ট টাইম বোধহয় কলেজ লাইফ, আর সেই কলেজ লাইফ কিছুক্ষণের জন্য ফিরে পেলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তার কলেজ লেডি ব্রেবনে ছবির প্রমোশন, পুরাতনের প্রমোশনে এলেন টিম পুরাতনকে সঙ্গে নিয়ে।
এখানে এলে আমার খুব ইমোশনাল লাগে, because মানে I spend so much time এখানে, আর এখানে আমাকে অনেক কিছুই শিখিয়েছে, অনেক কিছু, মানে জীবন যেরকম চলছে আমার এখন সেটার অনেকটাই কলেজ থেকে পাওয়া, এই ইনস্টিটিউশন, এই শিক্ষা, এই টিচার্স, এই ভালোবাসা, আমার বন্ধুরা। So there is a lot I mean indebted to my college. আর আজকে এখানে আমি আবার একটা অন্য ভূমিকায় আসা, আমার ছবি নিয়ে আলোচনা করা, আমার টিচারদের আর প্রফেসরদের এত সাপোর্ট, I think এটা আমার কাছে খুব বড় একটা পাওয়া। তো this is a very special moment for me before Puratan.
Lady Brabourne College একটা ইনস্টিটিউশন, মানে হেরিটেজ কলকাতার। আমার অনেক বোনেরা পড়েছে, আমার বন্ধুরা পড়েছে। সো এবং আমি অনেস্টলি জানতাম না যে ও এই কলেজের ছাত্রী, আগে জানতাম না। সো এখানে এসে সেটা খুব ভাল লাগলো। ওর পুরনো টিচার একজন প্রফেসর শিউলি সরকার, ঋতুর টিচার ছিল। তো এই ডাইনামিক্সগুলো আমার খুব ভাল লাগলো। তো কেন জানি না মনে হয় পুরাতনের সঙ্গে এই ঋতুপর্ণার এখন যোগাযোগটা আমাদের ছবির মতনই খানিকটা আর কি।
আমি তো আহমেদাবাদ থেকে স্কুল কলেজ করেছি, আর যেহেতু আমি বম্বেতে থাকি তো আহমেদাবাদের কলেজে যাওয়া হয় না, কিন্তু এখানে এসে আমার খুব ইচ্ছে হচ্ছে আমার কলেজে যাওয়ার। তো খুব শিগগিরই আমার মনে হয় আহমেদাবাদে গিয়ে আমার কলেজে যাব। হ্যাঁ, সেটা তো ডেফিনেটলি মনে হচ্ছে, কারণ একটা ভীষণ নস্টালজিক একটা ব্যাপার আছে। আর ঋতুকে দেখে ও কি ফিল করছে, একটু আগে তো চোখে জলও চলে এলো ওর। সো ওটা দেখে আমার মনে হলো যে I want go back to my college.
এটা তো কলেজ লাইফটা হচ্ছে মানে আমাদের লাইফের একটা best time।
Absolutely, college life তো বেস্ট। <laughs>
কলকাতার মেয়ে, তোমার তো নিশ্চয়ই আরেকটা নস্টালজিয়া আছে।
হ্যাঁ, বল। হ্যাঁ, আমার স্কুল তো এই কাছেই, মডার্ন হাই স্কুল। হ্যাঁ, খুব ভালো লাগছে। এই কলেজে তো ইতিহাসের একটা ছোঁয়া আছেই, and it's an iconic institution. আর রীতিদিকে দেখলাম এখানে, ভীষণ ভালো লাগলো, মানে আমারও মনটা ভরে এলো, she was getting emotional. R of course all the students and everyone, they are amazing.
মানে তুমিও তোমার School একবার ঘুরে যেতে পারো আর কি।
আমার, হ্যাঁ, আমি হয়তো যাব।
মানে এখানটা আসলে তাই মনে হয়।
আমি মানে এখান থেকে গেলে তো আমি মডার্ন হাই স্কুল ক্রস করবো, যাওয়ার পথে আমি অফকোর্স প্রণাম করবো, ওখানে আমাদের সরস্বতী ঠাকুর আছে। বাট হ্যাঁ, এখন কলেজে ফিরে যেতে, স্কুলে ফিরে যেতে ইচ্ছে করছে।
ছবি পুরাতনে বিভিন্ন সময়ের বিভিন্ন ছবি উঠে এসেছে। মা মেয়ের সম্পর্ক একদিকে যেমন রয়েছে, তেমনি রয়েছে নানান স্মৃতি, নানান স্মৃতিকথা। আর এই রকমই এক স্মৃতিকথা উঠে আসলো আজ লেডি ব্রেবোর্ন কলেজে ঋতুপর্ণা সেনগুপ্ত, সুমন ঘোষ, ইন্দ্রনীল সেনগুপ্তর কথায়। যদিও ইন্দ্রনীল কিংবা সুমনদার কলেজ নয় এটি, কিন্তু তাহলেও কলেজ, যে কোনো কলেজে পা দিলেই সবাই যেন ফিরে যায় সেই ছোটবেলাটায়। কি বলুন? দেখতে থাকুন Artage TV HD।